আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি এই যে ডিজাইনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম মানের একটি ডিজাইন ডিজাইনটি খুব সহজে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন যেহেতু সবার কাছে কম্পিউটার কিংবা ডেস্কটপ থাকে না যার ফলে সবাই গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারে না তো যাদের কম্পিউটার কিংবা ডেস্কটপ নেই তাদের জন্য আমরা মোবাইল ফোনের মাধ্যমে টিউটোরিয়াল তৈরি করে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে তাদেরকে প্রোভাইড করে থাকি আর হ্যাঁ এই ভিডিওটির যে পিএলপি ফাইল লিঙ্কটি রয়েছে সেটি আমরা জিপ ফাইল আকারে আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপলোড করে দিয়েছি আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন জিপ ফাইলটি ডাউনলোড করে আপনাদেরকে আনজিপ করতে হবে আনজিপ করার জন্য আপনাদের চার ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে সেই পাসওয়ার্ডগুলো আমরা আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিয়েছি আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারবেন আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটনে প্রেস করবেন যাতে আমাদের এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর আপনারা জিপ ফাইলটি আনজিপ করে নিজেদের মতো করে ডিজাইনটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন আর যারা সঠিক পাসওয়ার্ডগুলো পাননি তারা হয়তোবা ভিডিওটি স্কিপ করে দেখেছেন যার ফলে সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করেন ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে সেই নিয়ে আপনারা কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন আর আগামীতে কোন ধরনের আমরা ভিডিও তৈরি করব কোন ধরনের ডিজাইন তৈরি করব সেই প্রসঙ্গেও আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করব ইনশাআল্লাহ তো আজকে এই পর্যন্তই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম